সালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ঈদের আগে কিন্তু রানার ডিক্লেয়ার করেছে ঈদের ডিসকাউন্ট অফার, ক্যাশব্যাক অফার, আকর্ষণীয় অফার, যেটাই বলি না কেন সেটাই কম হয়ে যায়। সো রানারের স্কুটি হান্ড্রেড টেন এবং হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসিতে গত এক বছরে কোনো কিন্তু কোনো অফার ছিল না। বর্তমানে ঈদ উপলক্ষে রানার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসিতে বারো হাজার টাকা ক্যাশব্যাক অফার, হান্ড্রেড টেন সিসিতে কিন্তু দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার দিয়েছে এবং আকর্ষণীয় টি ফাইভ ইলেকট্রিক স্কুটার সেটাতে কিন্তু আট হাজার একশো টাকা ডিসকাউন্ট। সে সবগুলো বাইক নিয়ে এবং স্কুটার নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, কোন বাইকটাতে কত টাকা ডিসকাউন্ট দিয়েছে আর মানে কোনটার স্পেসিফিকেশন কি, সবকিছু মিলিয়ে একটা বিস্তারিত আলোচনা থাকবে। তো ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। তো সবার সর্বপ্রথম আমরা রানারের সদ্য লঞ্চকৃত scooty hundred twenty five C C দিয়ে মানে শুরু করব। এই স্কুটারটা একশো পঁচিশ সিসির একটা সেগমেন্ট, এক লিটার ফুয়েলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার রান করতে পারবেন। এই স্কুটারটার ব্রেকিং সিস্টেমের সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। একদম টেকনোলজিতে সামনে ফুল এলইডি লাইট সেট আপ এবং মিটারটা ফুল ডিজিটাল। সো এই স্কুটারটার বর্তমান বাজার মূল্য ছিল কিন্তু এক লক্ষ উনসত্তর হাজার টাকা। বারো হাজার টাকা ক্যাশব্যাক অফারে এটার বর্তমান প্রাইস হলো এক লক্ষ সাতান্ন হাজার টাকা। একশো পঁচিশ সিসি সেগমেন্ট সাতান্ন হাজার টাকা। ইঞ্জিন ওয়ারেন্টি ছয় বছর, তেরোটা সার্ভিস পাবেন, নয়টা ফ্রি সার্ভিস, চারটা পেড সার্ভিস। সো আকর্ষণীয় স্কুটারটা চারটা কালার ভেরিয়েন্টে পারচেস করতে পারবেন, red colour, blue colour, black colour, yellow colour এবং ম্যাট রেড কালার। সো আকর্ষণীয় স্কুটার দেখছেন, একদম টোটালি কিন্তু কোয়ালিটিফুল একটা স্কুটার। ফ্যামিলি সিট, এখানে এক্সট্রা একটা কেরিয়ার দেওয়া হয়েছে যেখানে আপনারা যে কোনো মালামাল নিতে পারবেন, এক্সট্রা টুল বক্সও অ্যাড করতে পারবেন। সো এরপরে আমরা চলে যাব রানারের সবচেয়ে আকর্ষণীয় স্কুটার একশো পঁচিশ সিসি থেকে বর্তমানে আমরা একশো দশ সিসি সেগমেন্ট দেখছি। এখানে একশো দশ সিসি হলো স্কুটার বাজারের মধ্যে সবচেয়ে মানে জনপ্রিয় স্কুটার। এটা জনপ্রিয় হওয়ার মানে কয়েকটা কারণ আছে, তার মধ্যে এটার লাইট ওয়েট, একশো কেজি ওজন স্কুটারটা মেয়েরা খুব সহজেই কন্ট্রোল করতে পারে, খুব সহজেই চালাতে পারে। এটার বর্তমান যে বাজার মূল্য, আগের বাজার মূল্য, বর্তমান বাজার মূল্য কিন্তু খুবই একদম সাশ্রয়। বর্তমানে রানার স্কুটি একশো দশ সিসির এই স্কুটারটা এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা থেকে দশ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকায় বর্তমানে পারচেস হচ্ছে। তো আকর্ষণীয় এই স্কুটার গুলো দেখছেনই, কয়েকটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে সবকিছু আছে। এখানে black colour, red colour, blue colour, সবগুলো কালার ভেরিয়েন্ট পাবেন। এটার ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন, নয়টা সার্ভিস পাবেন, ফ্রি সার্ভিস, চারটা পেড সার্ভিস। সো আর এই স্কুটার গুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনারা পারচেস করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং ক্যাশ অন ডেলিভারিতে। আবার হোম ডেলিভারির সুযোগ রয়েছে, যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে হোম ডেলিভারি নিতে পারবেন। সো এরপরে আমরা চলে যাব রানারের আরেকটা বাইক। এটা হলো রানারের, এটা বলা যায় যে মাদার অফ প্রোডাক্ট।
ঠিক আছে? এটা রানারের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে পুরাতন প্রোডাক্ট বলা চলে। মানে প্রোডাক্ট মানে পূর্বের মডেল বলতেছি, কিন্তু এটা কিন্তু আপনার আপডেট টেকনোলজিতে, এটা version two model, deluxe Dayang eighty সিসির বাইক। এটার বর্তমান বাজার মূল্য হলো তিরানব্বই হাজার টাকা। এটা তেল দেখা যেত না, সবকিছু দেখতে পারবেন আপডেট টেকনোলজিতে। আর এটা আপনার হলো ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন, আহ তেরোটা সার্ভিস পাবেন। বড় বড় যে রানারের স্কুটার গুলো সেই একই সার্ভিস ওয়ারেন্টি। সো আকর্ষণীয় এই মডেলটা, এই বাইকটার হলো এক লিটার তেলে ষাট থেকে সত্তর কিলোমিটার রান করতে পারবেন। সো এটা বর্তমান দাম মাত্র তিরানব্বই হাজার টাকা। সো এরপরে আমরা চলে যাব রানারের বোল্ট বাইক। বোল্ট হলো রানারের স্পোর্টস একটা বাইক, স্পোর্টস মডেলের বাইক। এই বাইকটা রেগুলার প্রাইস ছিল এক লক্ষ উনআশি হাজার টাকা। এটা কিন্তু আরো অফার, অফারের শেষ নাই। এটা তিরিশ হাজার টাকা, প্রায় তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট। এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সেল হচ্ছে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় স্পোর্টস মডেলের একশো পঁয়ষট্টি সিসি সেগমেন্টের রানার বোল্ট বাইক পাচ্ছেন। Double hydraulic, U S D suspension, full L E D light set up, full digital meter, সবকিছুই আপডেট। সো এইটার আপনার কয়েকটা কালার পাবেন। এখানে আছে হলো ব্লু কালার, যেটা গ্লোসি ব্লু বলে, এটা রেড কালার পাবেন, এটা ব্ল্যাক কালার পাবেন। সো আকর্ষণীয় বাইকগুলো কিন্তু পারচেসের জন্য ময়মনসিংহে চলে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু বাইকটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে প্রোভাইড করতে পারবো।